আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর কাছে দোয়া করি সবসময় সবাই যেন আল্লাহ আমাদেরকে ভালো সুস্থ রাখা তৌফিক দান করেন ও হেফাজতে থাকতে পারি। এই দোয়াই সবসময় আপনাদের জন্য আমি করি এবং আপনাদের দোয়ায় আমিও আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি কলমি শাক আর হেলঞ্চি শাক। এই যে এটা হেলঞ্চি শাক আর হচ্ছে এই দেখুন কলমি শাক আমি নিয়েছি। আজকে আমি এটা রান্না করব। তা আমি এখানে রসুন কুচি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপরে কাঁচামরিচ ফালি করে রেখেছি দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেব সরিষার তেল। সরিষার তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিব লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। অলরেডি চুলাটাও আমি অন করে দিয়েছি। এখন আমি ঢেকে দিব শাকগুলো। দেখুন শাকগুলো মিলে গেল, একটু পানিও বের হয়ে গেছে। তো দেশের অবস্থা তো অনেক খারাপ, ভয়াবহ অবস্থা চলছে, বেশি একটা ভালো চলতেছে না। সবাই দেশের জন্য একটু দোয়া করবেন, বেশি বেশি করে আল্লাহর কাছে নামাজ কালাম পড়েন, দোয়া করেন যেন দেশটাকে আল্লাহ শান্তিপূর্ণময় করা তৌফিক দান করেন এবং আমরা সবাই যেন ভালো থাকতে পারি, সুস্থভাবেই থাকতে পারি। আল্লাহ যেন এই দোয়াই কবুল করে আমাদের। আর ভিডিওর মোটামুটি সবাই ভালোই দেখতেছেন আশা করছি, কিন্তু আপুরা আমার আদরের কিন্তু কমেন্ট করেন না। প্লিজ একটু কমেন্ট করে জানান কে কেমন আছেন, কোথার থেকে দেখছেন এবং আমার রান্নার ভিডিওটা কেমন হচ্ছে। ভুল হলে একটু ভুলগুলো ধরায় দেবেন, একটু শুধরায় দেবেন আমাকে।
আর শেয়ার করুন বেশি বেশি করে, পাশে বেল বাটনটি ক্লিক করুন, সাবস্ক্রাইব করুন, লাইক দেন একটা।
আপনাদের সাপোর্ট না হলে আমরা
আপনাদের সাপোর্টে আমার অনেক উপকার আসবে। আপনারা যদি আমাকে হেল্প না করেন কে করবে বলুন? আপনারাই তো করবেন আমাকে, এছাড়া তো আর কেউ করবে না। আমি আমি জানি আপনারা আমাকে অনেক ভালোবাসেন বিধায় তো আমার ভিডিওটা আপনারা দেখেন, কিন্তু একটু কমেন্ট শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, কেমন? তো আমি একটু শাকটা আরেকটু ঢেকে দিব। শাক রান্নাটা হয়ে গেছে, দেখুন একদম ঝরঝরা হয়েছে। আমি এখন শাকগুলো নামিয়ে নেব। দেখুন শাক রান্নাটা আমি নামিয়ে নিলাম। হেলেনচি শাক, কলমি শাক অনেকে রান্না করলে একদম ভর্তার মতো হয়ে যায়, কিন্তু ভর্তার মতো হবে না। যদি আপনারা ধুয়ে একটু পানিটা ভালো করে একদম ছেঁকে নেন তাহলে একদম পাট শাকের মতো ঝরঝরা হয়ে যাবে। তো আমি এখন একটু কাঁচামরিচ, একটা পাকা মরিচ দিয়ে দিচ্ছি, পাশে দুটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো ভিডিওটি কেমন লাগলো একটু জানাবেন। তো সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন, এই দোয়া কামনা করে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।